হুমায়ুন ফরিদি পায়নি সুবর্ণাকে, সালমান খান পায়নি ঐশ্বরিয়াকে, জেমস পায়নি কবিতাকে, মনির খান পায়নি অঞ্জনাকে, তাহসান পায়নি তার মিথিলাকে, দেব পায়নি শুভশ্রীকে। যেখানে এত বড় বড় সেলিব্রিটিরা, এত বড় বড় মানুষরাই তাদের প্রিয় মানুষকে পায়নি, আর সেখানে আপনি কি করে ভাবলেন যে আপনাকে আমি এত সহজেই পেয়ে যাব? দেখুন, আমি জানি আপনাকে আর পাওয়া হবে না, কিন্তু ভালোবাসলেই কি পেতে হয়? আসলে ভালোবাসা পাওয়ার জন্য নয়, অনুভব করার জন্য। আর আমি আপনাকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা অনুভব করি। আজ আমি হয়তো আপনার থেকে অনেক দূরে, আমার অস্তিত্বের খবরও হয়তো বা আপনি রাখেন না, কিন্তু সত্যি বলতে কি জানেন, আমার এই অন্তরের মধ্যে আপনি ঠিক আগের মতোই আছেন। সময় কেটে যাবে, বয়স বেড়ে যাবে, হয়তো জীবনও বদলে যাবে, কিন্তু আমার এই অনুভূতির কখনো পরিবর্তন হবে না। একদিন আমি বৃদ্ধ হব, শরীরে ক্লান্তি থাকবে, হাঁটতে কষ্ট হবে, হয়তো থরথর করে হাতও কাঁপবে, কিন্তু জানেন, আমার মনের মধ্যে আপনাকে নিয়ে সমস্ত স্মৃতিগুলো ঠিক আগের মতোই তরুণ থাকবে। আপনার সেই হাসি, আপনার সেই কণ্ঠ, আপনার সেই চোখের গভীর মায়া কিচ্ছু হারাবে না, বরং আরো গভীর হয়ে থাকবে। হয়তো বৃদ্ধ বয়সে কোনো এক সন্ধ্যায় আমি জানালার পাশে বসে থাকব, বাতাসে হালকা শীতল পরশ থাকবে, আর আমি হারিয়ে যাব সেই ফেলে আসা দিনগুলোর স্মৃতিতে। আর ঠিক তখনই মনে পড়বে আমাদের হারিয়ে যাওয়া কথাগুলো, ঠিক তখনই মনে পড়বে না বলা অনুভূতিগুলো, মনে পড়বে আপনাকে পাওয়ার কি তীব্র ইচ্ছে ছিল আমার। সময় হয়তো আপনার থেকে আমাকে অনেক দূরে সরে নিয়েছে, কিন্তু এই হৃদয় থেকে এক মুহূর্তের জন্য সরাতে পারেনি। জীবনের শেষ মুহূর্তে এসেও কেউ যদি আমায় জিজ্ঞেস করে যে আপনি কি কাউকে ভালোবেসেছিলেন, হ্যাঁ, আমি ঠিক সেই মুহূর্তেও বলতে পারবো, গলা ফাটিয়ে বলতে পারবো যে হ্যাঁ, তাকে, যাকে আমি কখনো পাইনি, কোনো দিন পাইনি, আর মনে হয় না কখনো পাবো, কিন্তু তাকে আমি প্রচণ্ড পরিমাণ ভালোবেসেছি, খুব ভালোবেসেছি।